আপনি জানেন কি পৃথিবীর সবচেয়ে ছোট দেশের নাম কি? আর এটি ছোট হলেই কতটুকু ছোট? বাংলাদেশের আয়তন 1,47,570 বর্গ কিলোমিটার এবং পৃথিবীর সর্বছোট দেশটির নাম হচ্ছে Vatican city. এই দেশটির আয়তন হচ্ছে 0.49 কিলোমিটার। অর্থাৎ বুঝতেই পারতেছেন, বাংলাদেশকে যদি 3 লক্ষেরও অধিক টুকরো করা হয় তার মধ্যে একটা টুকরো হবে Vatican city. অর্থাৎ বুঝতেই পারতেছেন কত বেশি ক্ষুদ্র একটি দেশ। এটি পৃথিবীর একমাত্র দেশ যে দেশটি কিনা অন্য একটি দেশের রাজধানীর মধ্যে অবস্থিত। এ দেশটি ইতালির রোম এর মাঝখানে অবস্থিত। তো এ দেশটি সম্পর্কে আরও বেশ কিছু জিনিস জানবো, তো চলুন ভিডিওটি শুরু করি। তো শুরু করার আগে একটা কথা বলবো, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। Vatican city ইতালির রাজধানী রোম শহরের ভিতরে অবস্থিত স্বাধীন রাষ্ট্র ও ছিটমহল। ভ্যাটিকান একটি নগররাষ্ট্র যা সাধারণত ভ্যাটিকান নামেই অধিক পরিচিত। 1929 সালে ল্যাটেরান সন্ধির মাধ্যমে ইতালি থেকে ভ্যাটিকান স্বাধীনতা লাভ করে, যা হলিসি এর একটি পূর্ণ মালিকানাধীন সার্বভৌম বিচার বিভাগীয় ও প্রশাসনিক অঞ্চল। পোপ এখানকার রাষ্ট্রনেতা। এটি রোমান ক্যাথলিক গির্জার বিশ্ব সদর দপ্তর হিসেবে কাজ করে। সম্পূর্ণভাবে রোমের অভ্যন্তরে অবস্থিত Vatican city বিশ্বের একটি ক্ষুদ্রতম রাষ্ট্র, যার আয়তন মাত্র 121 একর জায়গা। উত্তর পশ্চিমে রোমের ভ্যাটিকান পাহাড়ের উপর একটি ত্রিভুজাকৃতির এলাকায় তিবের নদীর ঠিক পশ্চিমে ভ্যাটিকান শহরটি অবস্থিত। দক্ষিণ পশ্চিমের সেন্ট পিটার চত্বর বাদে বাকি সবদিকে ভ্যাটিকান শহর মধ্যযুগ ও রেনেসাঁর সময়ে নির্মিত প্রাচীর দিয়ে রোম শহর থেকে বিচ্ছিন্ন। প্রাচীরের ভেতরে আছে উদ্যান, বাহারি দালান ও চত্বরের সমাবেশ। সবচেয়ে বড় দালানটি হল সেন্ট পিটারের ব্যাসিলিকা, যা রোমান ক্যাথলিকদের প্রধান গির্জা। ভ্যাটিকান সিটিতে রয়েছে একটি মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র, যার নাম লাইব্রেরি ভ্যাটিকানা। ভ্যাটিকান সিটির নিজস্ব সংবিধান, ডাক ব্যবস্থা, সিলমোহর, পতাকা এবং অন্যান্য রাষ্ট্রীয় প্রতীক বিদ্যমান। ভ্যাটিকানের নিজস্ব সেনাবাহিনীও আছে, যার নাম সুইস গার্ড। এর সদস্য সংখ্যা প্রায় 100। ভ্যাটিকান রেডিও নামে সরকারি বেতার স্টেশন সারা বিশ্বে পোপের কণ্ঠ ছড়িয়ে দেয়। 2001 সালে ভ্যাটিকান শহরের জনসংখ্যা ছিল প্রায় 1000। এখানে স্থায়ীভাবে বসবাস করে ও পোপের দেয়া বিশেষ দায়িত্ব পালন করে এখানকার নাগরিকত্ব পাওয়া সম্ভব। ভ্যাটিকান সিটির নাম নিয়ে রয়েছে সুন্দর একটি ইতিহাস। Vatican city নামটি প্রথম ল্যাটেরান সন্ধিতে ব্যবহৃত হয়, যা 11 ফেব্রুয়ারি 1929 সালে স্বাক্ষরিত হয়। এই সন্ধির মাধ্যমে আধুনিক ভ্যাটিকান নগররাষ্ট্র প্রতিষ্ঠিত হয়, যার নামকরণ হয় ভ্যাটিকান পর্বতের নাম অনুসারে। খ্রিস্টধর্মের প্রবর্তনের আগ থেকেই এই রাজ্যে স্থানটুকুকে পবিত্র বলে গণ্য করা হতো এবং রোমের এই অংশটুকুতে এর আগে কখনোই বসতি গড়ে ওঠেনি বা কেউ এখানে বসতি স্থাপন করতে চায়নি। রোমান সাম্রাজ্যের সময় এই স্থানে ফ্রিজিয়ান দেবী সিবেল এবং তার স্বামী আর্টিসের উপাসনা করা হতো।
খ্রিস্টপূর্ব প্রথম শতাব্দীর কোনো এক সময়ে আগ্রিপিনা the এল্ডার এই অঞ্চলের একটি পাহাড় কেটে বিশাল উদ্যান তৈরি করেন। পরবর্তীতে সম্রাট ক্যালিগুলা এখানে একটি সার্কাস তৈরির উদ্যোগ নেন, যদিও তিনি তা সম্পূর্ণ তৈরি করে যেতে পারেননি। তার পরবর্তী সম্রাট নিরো এই সার্কাস সম্পন্ন করেন। এই সার্কাসটিকে তাই নিরোর সার্কাস নামে আখ্যায়িত করা হয়। বর্তমানে সেই ভ্যাটিকানের একমাত্র দৃশ্যমান ভগ্নাবশেষ হচ্ছে ভ্যাটিকান ওবেলিস্ক। এই ভ্যাটিকানেই বহুত্ববাদী ধর্মগুলোর উপাসনালয়, শেষকৃত্যের সৌধ এবং অন্যান্য সৌধ ও মিনার নির্মিত হয়েছিল। এই সব কিছু নির্মিত হয়েছিল চতুর্থ খ্রিস্টাব্দের আগে। চতুর্থ খ্রিস্টাব্দের প্রথম ভাগে সম্রাট কনস্ট্যান্টাটাইন খ্রিস্টধর্ম গ্রহণ করেন এবং তিনি ভ্যাটিকানের কেন্দ্রভূমিতে সেন্ট পিটারের ব্যাসিলিকা নির্মাণ করেন। তখন ভ্যাটিকানের প্যাগান স্থাপনাসমূহ ধ্বংস করে ফেলা হয়। এই ব্যাসিলিকাটি প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল। পরবর্তীতে পোপদের সক্রিয় তত্ত্বাবধানে ব্যাসিলিকাটির মূল স্থাপনা সংরক্ষণের ব্যবস্থাপনা করা হয়। বিশেষত রেনেসাঁর সময় এর খনন কাজ দ্রুত এগোতে থাকে। 1939 থেকে 1941 সালের মধ্যে পোপ দ্বাদশ পিউস এর নির্দেশে সম্পূর্ণ স্থাপনাটি ভূমি থেকে উত্তোলন করা হয়। ভ্যাটিকানের রাজনৈতিক ব্যবস্থা অনন্য। পোপ এখানে সার্বভৌম ক্ষমতার অধিকারী। এছাড়া আয় বিভাগ হিসেবে রয়েছে পোপের দ্বারা 5 বছরের জন্য নির্বাচিত পন্টিফিক্যাল কমিশন। কমিশনের সাধারণ সম্পাদক ও সহ-সাধারণ সম্পাদকের সহায়তা নিয়ে কমিশনের সভাপতি নির্বাহী দায়িত্ব পালন করেন। রাষ্ট্রীয় সচিবালয় ও কূটনৈতিক সার্ভিস বিদেশ বিষয়ক দায়িত্ব পালন করে থাকে। যাই হোক, পোপই সর্বময় ক্ষমতার অধিকারী এখানে। পোপ বর্তমান ইউরোপের একমাত্র নিরঙ্কুশ শাসন ক্ষমতার অধিকারী। স্বাস্থ্য নিরাপত্তা বিধান ও টেলিযোগাযোগের জন্য আলাদা আলাদা বিভাগ রয়েছে এই ভ্যাটিকান সিটিতে। 2019 সালের হিসাবে ভ্যাটিকান সিটিতে মোট জনসংখ্যা 825 জন। ভ্যাটিকান সিটির আকার বিবেচনায় এর পর্যাপ্ত এবং উন্নত পরিবহন ব্যবস্থা রয়েছে। এই দেশটির দৈর্ঘ্য মাত্র 1.05 কিলোমিটার এবং প্রস্থ 0.85 কিলোমিটার। দেশটির একটি ছোট পরিবহন ব্যবস্থা রয়েছে, যেখানে কোনো বিমানবন্দর কিংবা মহাসড়ক নেই। ভ্যাটিকান সিটির একমাত্র উড়াল পথে চলাচলের ব্যবস্থা হলো ভ্যাটিকান সিটি হেলিপোর্ট। যে সকল স্বাধীন দেশের বিমানবন্দর নেই, ভ্যাটিকান সিটি তাদের মধ্যে একটি। ভ্যাটিকানে একটি স্ট্যান্ডার্ড গেজ রেলপথ রয়েছে, যা সাধারণত মানুষ চলাচলের জন্য নয়, যা প্রধানত মাল পরিবহনের জন্যই ব্যবহৃত হয়। রোমের সেন্ট পিটার স্টেশনে ইতালির নেটওয়ার্কের সাথে স্পার দ্বারা যেটি সংযুক্ত, যার 300 মিটার ভ্যাটিকান অঞ্চলের মধ্যেই পড়েছে। এই ছিল পৃথিবীর সবচেয়ে ছোট দেশ ভ্যাটিকান নিয়ে বিভিন্ন তথ্য। আমার তথ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আপনাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। আর আমাদের চ্যানেলে যারা নতুন তাদেরকে অনুরোধ করব আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।